নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার মঙ্গলবারের ব্লগ। তো আজকে দুপুরে আমার কি কি মেনু ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা আসলে অনেকেই 2-3টা পদ রান্না করে, কিন্তু আমরা 2টা থেকে 3টার বেশি রান্না করি না। যেমন আজকে ডাল রান্না করেছি দুপুরে, আর কবুতরের মাংস আলু দিয়ে, আর গতকালকার মাছ রান্না ছিল, ভর্তা আছে, এই আর কি। তো পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। তো এখন মাংসটা রান্না বসাবো। তো কড়াই মানে গরম হওয়ার পরে তেল দিয়ে দিয়েছি, এর ভিতরে গোটা তেজপাতা আর দারচিনি দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। আর এখন হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে এর মধ্যে কিন্তু মাংস আর আলুটা দিয়ে দিয়েছি। আর কবুতরের মাংস তো বেশিক্ষণ ভাজতে হয় না, মোটামুটি একটু 2-3 মিনিট মানে একটু হালকা নাড়াচাড়া করে জল দিয়ে ঢেকে রাখলেই কিন্তু হয়। তো 2-3 মিনিট নাড়াচাড়া করার পরে এই যে জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন এই যে বলক আসার পরে মানে ঢাকনাটা তুলে নিলাম। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু এরকম কালার আসে, কিন্তু আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সাধারণত আমাদের খাওয়া হয় না। তো রান্নাটা এখন শেষের দিকে একটু জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন গরম তেলে জিরা দিয়ে ফোড়ন দিলাম। এই যে মাংসটা রান্না হয়ে গিয়েছে, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে বলেছিলাম গতকালকের মাছ আছে, তারপরে ভর্তা, এটাই হচ্ছে আমাদের আজকের দুপুরের মেনু। এই যে কিরণ মাংস দিয়ে ভাত নিয়েছে। এরপরে আমাদের বরিশালের নাম করা দুলালের ফুচকা চটপটি, সেখানেই আমরা গিয়েছিলাম। তো আমার মেয়ের কোচিংয়ের পরে তো সে মানে ফুচকা খাচ্ছে। তো ফুচকা খাওয়া শেষে আমরা একটা স্প্রাইট নিলাম, ওইটা শেয়ার করা হয়নি। আর এই যে এক বাটি চকলেট নিয়ে এসেছি, কিরণ আবার চকলেট খেতে খুব পছন্দ করে, তো ওর জন্যই চকলেট নিয়ে এসেছি। এই যে এতগুলো চকলেট নিয়ে এসেছি, ও এক সপ্তাহ পর বলবে কি আমি আমার জন্য কখনো চকলেটই নিয়ে আসে না। বলেন কি অবস্থা। বাজে নয়েজ আসতে পারে, কারণ হচ্ছে কয়েকটা বাড়ির পরেই হয়তো বা কোনো অনুষ্ঠান ডিজে বাজাচ্ছে, মানে একদম দরজা জানলা বন্ধ করেও কোনো কাজ হচ্ছে না। তো চটপটি নিয়ে আসছিলাম, সেগুলাই কিরণ এখানে যে রেডি করছে। সে আবার চটপটি ফুচকা খেতে খুবই পছন্দ করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।